যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্স ব্যাগ খুঁজছেন তাদের কালেকশনে এই ব্যাগগুলো রাখতে পারেন। এখানে যাই নেবেন তাই 150 টাকা। এই ব্যাগটির দামও হচ্ছে 150 টাকা করে। এখান থেকে আপনারা বিভিন্ন কালার, সাইজ, তারপর ডিজাইন দেখে দেখে আপনারা নিতে পারবেন। এখান থেকে প্রতিটি পার্সের দাম ছিল 150 টাকা করে। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল পার্সগুলো অনেক ভালোই ছিল দাম হিসেবে।
ভিডিওটি
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার পড়তে অনেক বেশি ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত। কমে কোথায় কি কি পাবেন শপিং গাইড ভিডিও দেখার জন্য আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
দোকানের ঠিকানাটা ভিডিও লাস্টে বলে দিব। তো এই সাইড ব্যাগগুলো ছিল মাত্র 220 টাকা করে। এই ব্যাগটাও ছিল 220 টাকা করে। ব্যাগগুলো এত সুন্দর ছিল, দেখলেই মন চায় সব নিয়ে নিতে। অনেক স্টাইলিশ এবং অনেক আকর্ষণীয়। এই ব্যাগটাও ছিল 220 টাকা করে। এই যে আপুরা সাইডে ব্যাগ নিতে পছন্দ করেন, এই ব্যাগগুলো তাদের জন্যই। অনেক সময় দেখা যায় পার্স ক্যারি করা যায় না, সেক্ষেত্রে এই ব্যাগগুলাই কিন্তু এখন প্রচুর জনপ্রিয়। এখানে বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে।
যে ব্যাগগুলো এখন রানিং চলতেছে বা রানিং মানুষ পছন্দ করতেছে সব এই দোকান থেকে পাবেন। মাশাআল্লাহ, এই দোকানে যাই ব্যাগ দেখিয়েছি খুবই সুন্দর সুন্দর, আর এক একটা এক এক প্রাইজের। ব্যাগগুলোর কোয়ালিটিও খুবই ভালো ছিল। এই দোকানটিতে আপনি সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন যেগুলো এখন রানিং চলতেছে কিংবা আপডেট যে কালেকশনগুলো, অনলাইন কালেকশন সবই এই দোকানেই পেয়ে যাবেন। ওনারা মূলত আগে অনলাইনে সেল দিত, এখন অনলাইনে সেল দেয় না, কারণ ওনাদের ব্যবসা কয়েকটা দোকান আছে, এই জন্য ওনাদের অনলাইনে আর সেল দিতে হয় না। তো মাশাআল্লাহ ব্যাগগুলো এত সুন্দর ছিল, এক একটা দেখার মতো। সবগুলো ব্যাগই সুন্দর এবং কোয়ালিটিফুল, আবার এগুলার দামও মোটামুটি রিজনেবল ছিল। আমি এই দোকান থেকে ব্যাগ কিনে থাকি। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি, যদি আমার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকার আসে। অনেক আপুরাই টেনশনে থাকেন যে ব্যাগ কিনবো কোথা থেকে কিনবো বা দাম বেশি বলে, তাদেরকে সাজেস্ট করব যারা যাত্রাবাড়ির আশেপাশে আছে তারা এই দোকানটিতে আসার জন্য। আমি অ্যাড্রেসটা একদম ভিডিও লাস্টে বলে দিব। ওনাকে বলছিলাম নাম্বার দিতে, উনি বলে যে ওটা নাকি অনলাইনে ঝামেলা মনে হয়, এই জন্য আর অনলাইনে ওনারা বিক্রি করেন না। তো এই কালো ব্যাগটা অনেক কিউট ছিল, আমার খুব বেশি ভালো লেগেছিল, কিন্তু নিতে পারিনি টাকার জন্য। এই ব্যাগটা, এটার দাম ছিল 500 টাকা। এই ব্যাগটাও মাশাআল্লাহ অনেক কিউট ছিল।
এই ব্যাগটার দামও ছিল মূলত 400 টাকা মনে হয় সম্ভবত, আমার ঠিক দামটা এই মুহূর্তে মনে নেই। এখানে এই যে এগুলা ট্রেন্ডিংয়ে চলতেছে এই ব্যাগগুলো, এগুলো প্রচুর চলতেছে।
ভাইয়ারা মূলত যে কালেকশনগুলো বেশি চলে ওনারাই ওই কালেকশনগুলোই রাখার চেষ্টা রাখে। ওনাদের থেকে সব ধরনের ব্যাগ পাওয়া যায়।
ভাইয়ের দোকানটা মূলত রোড সাইডে। তো ওনা এই জায়গাতে সবসময় সকালবেলায় বসে, বিকালবেলা অন্য জায়গায় বসে। ভাইয়ের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি নয়ানগর শেখদি বউবাজার। শেখদি বউবাজার যারা আশেপাশে আছেন তারা ভাইয়ের দোকানে আসতে পারেন, শেখদি বউবাজার। উনি সকালবেলা সবসময় থাকে। তো ভিডিওটি এ পর্যন্ত।